আসসালামু আলাইকুম, জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ভারত কিছু একটা করবে এই ভরসায় আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল বা নিষিদ্ধ করার দাবি যখন জোরালো হচ্ছে, সেই সময় সারা দেশে প্রবল চাপের মুখে থাকা দলটির তৃণমূল নেতাকর্মীদের অনেকে ভারত কি ভূমিকা নিচ্ছে সেই অপেক্ষায় আছেন। অনেকের বিশ্বাস এবং প্রত্যাশা ভারত কিছু একটা ভূমিকা রাখবে, যার মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ঘুরে দাঁড়াবে এবং পুনরায় প্রতিষ্ঠিত হবে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ভারতের নরেন্দ্র মোদী সফরকালে সেখানে তাকে স্বাগত জানিয়ে আওয়ামী লীগের স্থানীয় নেতাদের প্ল্যাকার্ড বহন করতে দেখা গেছে। আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের আশ্রয় নিয়েছেন। দলটির বহু নেতা পালিয়ে বা তাদের ভাষায় আত্মগোপন করে ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থান করেছেন। এদিকে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা হলো সক্রিয় সবগুলো দল আওয়ামী লীগ বিরুদ্ধে কঠোর অবস্থানে ঐক্যবদ্ধ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং নির্বাচন করার সুযোগ না দেওয়ার জোরালো দাবি রয়েছে। একই সঙ্গে ভারত বিরোধী অবস্থানও তীব্র হয়েছে। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের পরিশুদ্ধ হয়ে রাজনীতিতে ফেরার চেষ্টা দরকার বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক রাশেদা রওনক খান। আওয়ামী লীগের উচিত হবে ভারতীয় আধিপত্যে যে রাজনীতিটা তারা সবসময় সাথে নিয়ে হেঁটেছে সেই বলয় থেকে বেরিয়ে নিজস্ব রাজনীতিতে ফেরা। তারা চাইলে হয়তো একেবারে নিজেদের পরিবর্তন করে যে যে ভুলগুলো তারা করেছেন বা তাদের দলের নেতাকর্মীরা করেছেন সেসব জায়গা থেকে বের হয়ে একেবারে পরিশুদ্ধ হয়ে একটা চেষ্টা চালিয়ে দেখতে পারেন বলেন তিনি।
এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।